আজকে আমরা আবারও চলে আসলাম শিয়ালকে খাওয়াতে। আর আজকে আমরা শিয়ালের জন্য কি নিয়ে আসছি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভাইবেন না যে শিয়ালের জন্য দই নিয়ে আসছি। শিয়াল যে এত পরিমাণে চালাক ভাই, কখনো এমন এমন ভান করে যেগুলো মানুষই মানে বুঝতে পারে না। যখন আপনি শিয়ালকে তাড়া করবেন, কখনো বা শিয়াল প্রচুর পরিমাণে দৌড়াবে, কখনো বা মৃত্যুর ভান করে শুয়ে থাকবে। ওরা যে এত পরিমাণে চালাক ভাই, এটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আর এর মধ্যে আমরা দিয়ে রাখছি অনেকগুলো মাংস পিস। খুঁড়িটা দেখতেছেন, এই খুঁড়ির মুখটা অনেকটাই ছোট আর শিয়ালের মুখটা কিন্তু অনেকটা বড়। মূল কথা হচ্ছে যে শিয়ালের মুখ কিন্তু এই খুঁটির মধ্যে ঢুকবে না। তো দেখেন শিয়াল কিভাবে খায়, এটা এখানে কিন্তু ঝুলাই দেবো। দেখেন শিয়াল খালি ছটফট করতে করতে বেড়ায় আসবে। যেদিকে তাকাবেন শুধু শিয়াল আর শিয়াল। এখন এই মাংসের গন্ধ শুনে এখন দেখেন খালি কি হয়।
আমরা এখানে থাকা অবস্থাতেই শিয়ালের অবস্থা দেখুন। এখানে কতগুলো শিয়াল আসছে আপনাদের সবগুলোকেই দেখাবো। দেখেন এই সাইডে কিন্তু দুইটা শিয়াল আছে, এই সাইডে কিন্তু আরেকটা শিয়াল দৌড়াতে দৌড়াতে যাচ্ছে ওইদিকে। এদিকে আবার আরো দুইটা শিয়াল লাফাইতে লাফাইতে আসছে। এই যে দেখতেছেন এইখানে আরেকটা শিয়াল হেঁটে হেঁটে যাচ্ছে এইদিকে। এই যে এইখানে আরো দুইটা আছে। এই যে মামা এখন আসলো, সবাই চুপ করে থাকে না, দেখেন যে মামা এখন কি করে, কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বাড়ায়, খালি দেখেন এখন। এই যে এই শিয়ালটাকে দেখতেছেন না, এই শিয়ালটা শেষ পর্যায়ে যায় কি কাম করলো আপনারা খালি দেখেন একবার। মানে এই শিয়ালটা এত পরিমাণে চালাক ভাই, আমি জীবনে কখনো দেখিনি এরকম চালাক শিয়াল। আর এইখানে প্রায় আটটার বেশি শিয়াল আছে, আর মুরগি আছে মাত্র একটা। দেখুন আজকে কি হয়। এই যে নতুন একটা শিয়াল ভুট্টার মধ্যে থেকে বের হলো। শিয়ালটা দেখতে আছে যে আরো শিয়াল আছে নাকি এইখানে। আর শিয়ালদের একটা বাজে অভ্যাস হচ্ছে ওরা যেখানে সেখানে হিসু করে দেয়। এর আগে শিয়ালের হিসু করার ভিডিওতে প্রায় ছত্রিশ মিলিয়ন ভিউজ হয়েছে। একটা মাত্র মুরগি আর আটটা শিয়াল। দেখবো আজকে এই খেলায় টিকে থাকে কোন শিয়ালগুলো। আর একটা কথা, আপনারা শিয়াল দেখলে শিয়ালকে কখনো আক্রমণ করার জন্য রুখে যাবেন না। অনেকক্ষণ অপেক্ষা করে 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 করেই দেখেন একটা এখানে বসলো, এখানে আর একটা আসলো বসার জন্য, এই যে বসে পড়লো। এই যে এইটা এখন বসবে, দেখেন এই দেখেন বসে পড়লো, দেখেন দেখছেন, মানে মানুষজন দেখলে ওরা লক করে বসে থাকে। শিয়ালের মতো এত চালাক পানি জীবনে কখনো দেখি নাই। এই যে শুরু হয়ে গেল এখন ওরা ওরাই একটা মুরগি নিয়ে দেখেন কিভাবে লড়াই শুরু করে দেয়। সম্ভবত যে দাঁত বের করে রয়েছে এটা মানে মহিলা শিয়াল আর এটা হয় পুরুষ শিয়াল। দেখেন কি করে ওরা দুইজন।
এখন
শিয়াল মামা আর শিয়াল মামারে কিন্তু সব সময় জোড়া পেতে থাকে। আরে ভাই আপনারাই বলেন এইটুক সময়ের মধ্যে এই শিয়াল দুইটা কয়বার হিসু করলো, দেখেন আবার হিসু করতেছে। আমার মনে হয় এদের খায় দায় কাম নাই, খালি খায় আর হিসু করে। দেখেন কয়বার হিসু করলো এইটুক সময়ের মধ্যে।
চারিদিকে এখন আজান পড়তাছে। আজানটা শেষ হওয়ার সাথে সাথে দেখেন চারদিক থেকে একবার শিয়ালের খালি হুঙ্কার।
মুরগি দেখতেছে না, ডাহা তুলতেছে, ডাহা তুলতেছে।